আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে বিমুখ হলে এর যে সতর্কবাণী রয়েছে, ধমকি রয়েছে হাদিসের মধ্যে, সে ব্যাপারে কিছু কথা বলতেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্ত নয়। এখানে দুটো দিক রয়েছে। একটা দিক হলো কেউ সুন্নতের উপরে আমল করতে পারতেছে না, যেমন বন্ধু বান্ধবের চাপে টুপি মাথায় দিতে পারতেছে না, টুপি মাথায় দিলে বন্ধুরা মোল্লা বলে, ফ্যাক্টরিতে গিয়ে অফিস আদালতে চাকরি করে সেখানে সুন্নতি লেবাস জুব্বা পরতে পারতেছে না পরিবেশের কারণে, অথবা অন্য কোনো মেসোয়াক করার সুযোগ পাচ্ছে না। মেসোয়াক করা সুন্নত, মেসোয়াকের যে সুযোগটা সাঁতার হয় না, এজন্য সে মেসোয়াকের সুন্নত আদায় করতে পারতেছে না, ইত্যাদি ইত্যাদি। এর উদাহরণ হচ্ছে কারো পরিবারের সাথে দেখা করার অনেক ইচ্ছা, নিজের পরিবারের মায়ের সাথে, বাবার সাথে ইত্যাদি আত্মীয় স্বজনদের সাথে দেখা করার ইচ্ছা, সময় দেওয়ার ইচ্ছা, কিন্তু সময় সুযোগের অভাবে আত্মীয় স্বজনদের সাথে, প্রিয়দের সাথে সুযোগ দিতে পারতেছে না, সময় দিতে পারতেছে না, এজন্য সে নিজেকে মনে মনে লজ্জিত মনে করতেছে। তো কেউ এরকম সুন্নত আদায় করতে পারতেছে না এবং নিজেকে অপরাধী মনে করতেছে, এজন্য এই হাদিসের ধমকির আওতাভুক্ত হবে না। আরেকটা বিষয় হচ্ছে কেহ সুন্নতকে নিয়ে অবজ্ঞা করে, কটাক্ষ করে, যেমন কেউ টুপি মাথায় দিলেই তাকে বলে জঙ্গি, পাগড়ি পরলেই বলে যত আকাম কুকুম অপকর্ম সবাই মোল্লারাই করে, মাদ্রাসা করলে মাদ্রাসার মুহতামিমরা ভালো না, ইত্যাদি ইত্যাদি। সুন্নতকে নিয়ে হুজুরদেরকে দেখলে সুন্নতকে খাটো করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। তো এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমাদের অন্তর্ভুক্ত নয়। চিন্তার বিষয় হচ্ছে, ভাবার বিষয় হচ্ছে, ওই ব্যক্তি কত বড় দুর্ভাগা হতভাগা হবে যে কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যেতে পারবে না। সেদিন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি কে? আমি তোমাকে চিনি না, তুমি তো আমাদের দলভুক্ত নও, তুমি তো আমার উম্মত না, সেদিন আমাদের কি অবস্থা হবে? তো আমাদের উচিত চক্ষু লজ্জা না পড়ে, বন্ধু বান্ধবের আড্ডার দিকে না তাকিয়ে নিজেকে শাসন করা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি সম্মান দেওয়া এবং যথাসাধ্য সুন্নত অনুযায়ী জীবনযাপন করা, সুন্নতের উপরে আমল করা।
যত নিজেকে বোঝানো যে বন্ধুর চাপে আমি সুন্নত কেন ছাড়বো, পরিবেশের চাপে আমি সুন্নত ছাড়বো কেন, লোকে যা বলে, দুনিয়ার মানুষ যা বলবে, এজন্য আমি দিন কেন ছাড়বো, দিন না ছাড়া। আল্লাহ আমাদেরকে সুন্নতের উপরে চলার তৌফিক দান করুন।